শালা এখন টাকা নে, নে টাকা, টাকা বাই করে দিতাছি তোর টাকা দেওয়ান লাগবো।
মা মরে গেলাম। মাইরো না, আমারে সাইরা দাও। ওমা মইরা গেলাম।
তুই টাকা দিবি কিনা তাই
কোনো টাকা দিতে পারবো না আমি, আমারে সাইরা দাও, সাইরা দাও আমারে।
মাইরো না, ছাইরা দাও আমারে।
এই শালা, তোরে বলছি টাকাই দিতে, তুই টাকা দিবি।
মা মরে গেলাম, বাঁচাও, কেউ আমারে বাঁচাও, মাইরে হালাইলো।
এত কথা কস কি লাইগা? এত কথা কইতে তো কই নাই তোরে, তুই টাকা দে।
মাইরো না, ছাইরা দাও আমার।
আমি কোনো টাকা দিতে পারবো না, আমারে মারতেছো কেন তোমরা? আমারে সাইরা দাও, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
কি কইলি তুই? শালার পুত, তুই পুলিশ ডাকবি?
মাইরো না, আমারে ছাইরা দাও।
দাঁড়া তাহলে তোর মজা দেখাইতাছি আমি।
মইরা গেলাম।
নে।
বাঁচাও আমারে, এটা কোন জায়গায় আছো?
আ মাইরো না, নে এইবার সামলা, দেখ কেমন লাগে।
আমারে বাঁচাও। মাইরো না, ছাইরা।
কি রে ভাই, এখন কি করবি? মাল তো সব শেষ হয়ে গেল, আমার কাছে তো টাকা পয়সা নাই, কি করবি এখন? যা করবি একটা ব্যবস্থা কর, আমি কিন্তু না খেয়ে বেশিক্ষণ সময় থাকতে পারি না।
হ্যাঁ রে, কি করবি তাড়াতাড়ি কর, আমারও খুব পিনি, আমার পকেটেও টাকা পয়সা নাই। দেখ দেখ কি করবি, এই কি করবি তাড়াতাড়ি কর।
আরে টাকা পয়সা নাই তাতে কি হয়েছে? টাকা পয়সা লাগে নাকি আমাদের এখন? আমরা কি এখন আর বন্দি অবস্থায় আছি? ক্ষমতা তো এখন আমাদের হাতে। আরে চল, এই সামনে একটা বাঙ্গারির দোকান আছে না, ও শালা তো মেলা ব্যবসা করে, আমরা তোর কাছে ট্যাক্স পাই, ওর কাছ থেকে লইয়া আমু। চল চল তোরা।
হ্যাঁ হ্যাঁ তাই চল, ওই শালা তো জমিয়ে ব্যবসা করে, ওর কাছ থেকে লইয়া মনি চল।
হ্যাঁ হ্যাঁ, ওট ওট ওট, চল চল। ওই এই যে সেই দোকান, চল এদিকে। এই মামা, টাকা দাও। কিসের টাকা মামা, কিসের টাকা দেব? কিসের টাকা তা তুমি বুঝতেছো না? ট্যাক্স দাও। এখানে বসে যে ব্যবসা করো, এ ব্যবসার পরিচালনা করো কাকে জিজ্ঞেস করে? ট্যাক্স দিছো আমাদের? কেন মামা, তোমাদের ট্যাক্স দিব কেন? আমি এখানে দোকান ভাড়া দিয়ে, মাস শেষে কারেন্ট বিল দিয়ে, জমি ভাড়া দিয়ে ব্যবসা করি। স্বাধীন দেশে বসে আমার ট্যাক্স দিতে হবে কিসের? এই মাল, এত কথা বলিস কেন? তোকে বলছি টাকা দিতে, টাকা দে। কিসের টাকা দিব? আমি কোনো টাকা দিতে পারবো না, তোমরা এখান থেকে চলে যাও, কোনো ঝামেলা করো না।
এই কি ভাইয়ের কথা শুনতে পাস না? তোরা টাকা দিতে কইছে না, তুই আবার টাকা দিবি না মানে? আমগরে এইখান থেকে চলে যাইতে কও। এই তুই আমাদের পাওয়ার জানোস, আমগো পাওয়ার জানোস তুই? পাল্লা একখানে ভরিয়ে দেবো কিন্তু।
কেমন কথা বলতেছেন মামা এগুলা? তোমাদের এইখান থেকে চইলা যাইতে বলছি। এই ব্যবসা আমাদের, আমি এই ব্যবসা করি, দোকানের মালিক আমি। আমার ব্যবসা, আমি মাস গেলে ভাড়া দিয়ে থাকি। আমি কিভাবে ব্যবসা করব না করব সেগুলা তোমাদের কাছে জিজ্ঞেস করতে হবে? কারা তোমরা? এই ও দেই আবার প্রশ্ন করে, আমরা কারা দেখায় দে তোর একটু।
এই লাস্ট বারের মতো বলতেছ, টাকা দিবি কিনা তাই ক, নাহলে কিন্তু ভরিয়ে দেবো সত্যি সত্যি।
আমার কিসের টাকা দেবো? আমি কোনো টাকা দিতে পারবো না মামা, তোমরা এখান থেকে চইলা যাও, ঝামেলা করো না, আমারে আমার কাজ করতে দাও, চইলা যাও, না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। এই ও দেই আবার পুলিশের ভয় দেখায়।
মামা পুলিশের ভয় দেয় লাভ নাই, ক্ষমতায় আর কয়দিন পরে আমরা আইমু, পুলিশ আমাকে পার তলে থাকে, ওই ভয় দেখায় লাভ নাই আমগো। টাকা দিবা কিনা তাই কও।
আমি কোনো টাকা দিতে পারবো না, তোমরা এখান থেকে চলে যাও। এই ব্যবসা আমার, আমি এখানে টাকা এমনিতেই দিয়ে থাকি, এই বাসা ভাড়া দিয়ে তারপরে আমি এখানে থাকি। তোমাদের কি উপলক্ষে আমি টাকা দিব? আমার ইনকাম করা টাকা তোমাকে কেন দেব?
ভাই, আগের দিন আপনারা কইছিলাম না যে তিনটা লোক আইছিল টাকা লইতে, সেই লোক তিনটা হইছে এরা। এরা আমাদের কাছ থেকে টাকা চাইছিল সেদিন, আপনি তো দোকানে ছিলেন না।
ওই হলায় সালা বেশি কথা কস, যে কাম তো সেটা কর, কালে বইরা দিমু। কি হইল বিষয়টা? আপনি আমার কর্মচারীর গায়ে হাত তুললেন কেন? এই হালায় এত কথা কইস কি লাগি? উঠ উঠ এইখান থেকে, বেরো বেরো দোকান থেকে। তোরে বলছি টাকা দিতে, তুই টাকা দিবি। আমারে সাইরা দাও, সাইরা দাও আমারে। কলার ছাড়ো, কলার ধরছো কেন তোমরা? তোমরা আমার সাথে এমন করছো কেন? আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব। শৃঙ্খলা মেনটেন করে চলো।
এই হালা, তোর শৃঙ্খলা কিসের রে? আমগো সামনে আর কোনো শৃঙ্খলা আছে রে? আমরা যা কোনো তাই হবো, তুই টাকা দিবি কিনা তাই ক।
আ মাইরো না,
কোনো টাকা দিতে পারবো না আমি, আমারে সাইরা দাও, সাইরা দাও আমারে। এই শালা, তোরে বলছি টাকাই দিতে, তুই টাকা দিবি।
আ মাইরো না, ছাইরা দাও আমারে। আ মা মরে গেলাম, বাঁচাও, কেউ আমারে বাঁচাও, মাইরে হালাইলো।
এত কথা কস কি লাইগা? এত কথা কইতে তো কই নাই তোরে, তুই টাকা দে। আমি কোনো টাকা দিতে পারবো না, আমারে মারতেছো কেন তোমরা? আমারে সাইরা দাও, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
আ মাইরো না, ছাইরা দাও আমারে।
কি কইলি তুই? শালার পুত, পুলিশ দাঁড়া তাহলে তোর মজা দেখাইতেছি আমি।
আ মা মরে গেলাম, বাঁচাও, কেউ আমারে বাঁচাও, মাইরে হালাইলো।
নে
আ মাইরো না,
আহা আহা মাইরো না। নে এইবার সামলা, দেখ কেমন লাগে।
আ মাইরো না, ছাইরা দাও আমারে। আ মা মরে গেলাম, বাঁচাও, কেউ আমারে বাঁচাও, মাইরে হালাইলো।
শালা টাকা লাগবো তাই না তোর? টাকা লাগবো, ইয়ে নে টাকা।
আ মা মরে গেলাম,
শালা, এখন টাকা নে, নে টাকা, টাকা বাই করে দিতাছি তো, টাকা দেওয়ান লাগবো।
আ মা মরে গেলাম। আ মাইরো না, আমারে ছাইরা দাও। ওমা মইরা গেলাম। আ বাঁচাও আমারে, এটা কোন জায়গায় আছো, আমারে বাঁচাও।
নে শালা টাকা নে,
আ মা মরে গেলাম।
টাকা নে।
আ বাঁচাও, মইরা গেলাম। কিরা কোনখানে আসো, বাঁচাও আমারে, আমারে মাইরা হালাইলো। আ
শালা টাকা দিবি না তো টাকা আমি বের করে নে, তোর জনমের তরে তোর টাকা বের করে দিলাম।
ইয়া, আ বাঁচাও।
শালা ভাই হালাই গেছে, ও শেষ, ওর টাকা দেবে না, ওর বুকের পর ওইটা ঘুরো, টাকা দিবি না, ইয়া, টাকা দিবি না তুই আবার, টাকা দিবি না, টাকা চাইছিলাম,
টাকা চাইছিলাম দিস না।
কি ভাবছেন? হায় রে মৃত্যু, মৃত্যুটা কি মানুষের এভাবেই হওয়া উচিত? এতটা নৃশংসভাবে? মানুষ যতই পাপী হোক, আল্লাহ তো মানুষকে এতটা শাস্তি দেয় না। বনের একই ধর্মী প্রাণী বাঘ বাঘকে কখনো শিকার করে না। একবার ভেবে দেখুন তো, মানুষ কতটা নিকৃষ্ট হলে এই ধরনের কাজ করতে পারে। একটি মানুষ মরে যাওয়ার পরেও তার বুকের উপর উঠে তাকে আঘাত করা হয়। ভিডিওটি দেখে কি বুঝলেন? যতটা সম্ভব বাস্তব চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করলাম, হয়তোবা বাস্তবে এর থেকেও বেশি হয়েছিল। এভাবেই ঘটে যাওয়া বাংলাদেশের সকল বাস্তব চিত্র অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না, শুধুমাত্র বাস্তবতা বোঝানোর জন্য একটি শিক্ষামূলক উপস্থাপনা মাত্র। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুলবেন না। খুব শীঘ্রই দ্বিতীয় ভিডিও নিয়ে হাজির হব। এই পরিবারের উপর কী প্রকার চাপ পড়তে পারে সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন।